এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
বাংলাদেশের কুড়িগ্রামে জলঢাকা নদীতে মিলল গন্ডারের দেহ। ডুয়ার্সের বন্যার কারণে ভারত থেকে গন্ডারের এই দেহটি ভেসে এসেছে বলে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া দাবি করা হচ্ছে। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত জলদাপাড়া কিংবা গরুমারা বন বিভাগের তরফে কিছু জানানো হয়নি। গত কয়েকদিন আগে বিপর্যয়ের জেরে জলঢাকা নদীতে ভেসে গিয়ে গন্ডারের মৃত্যু হয়। জলদাপাড়াতেও ভেসে যায় চারটি গন্ডার। যদিও ভেসে যাওয়া সবকটি গন্ডার উদ্ধার হয় বলে দাবি করেন উত্তরবঙ্গের বনকর্তারা। সেক্ষেত্রে বাংলাদেশের কুড়িগ্রাম থেকে উদ্ধার হওয়া গন্ডারের দেহটি কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন উঠছে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।